আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা তিন নম্বর অধ্যায়ে পরিমাপের অনুশীলনী তিন এর দশ এবং এগারো এই দুটি অঙ্ক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, দশ নম্বর অঙ্ক এবং এগারো নম্বর অঙ্ক পরিমাপ অধ্যায়ে যেই অঙ্কটি করতে বলা হয়েছে সেগুলো আমরা সমাধান করব। প্রথমে দশ নম্বর অঙ্কটি দেখো, একটি পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে ষাট মিটার, প্রস্থ দেওয়া আছে চল্লিশ মিটার, পুকুরের পাড়ের বিস্তার দেওয়া আছে তিন মিটার। তাহলে পাড়ের ক্ষেত্রফল কত সেটা নির্ণয় করতে হবে। এরপরে যে এগারো নম্বর অঙ্কটি, একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর, তার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, ক্ষেত্রফলটি ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার সেটি কিন্তু নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে চলো এই দুটি অঙ্কের আমরা সমাধান করি। দেখো, প্রথমে আমরা অঙ্কটি আবার তুলে নিয়েছি যে একটি পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে, একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ দেওয়া আছে চল্লিশ মিটার। তাহলে পুকুরের ক্ষেত্রফল কি? ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল হয়। তাহলে চল্লিশ গুণ ষাট, তাহলে চার ছয় চব্বিশ, চব্বিশশো বর্গ মিটার। যেহেতু পাড়ের বিস্তার দেওয়া আছে তিন মিটার, তাহলে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, তাহলে পাড় একটা পুকুরের, এটা যদি একটি পুকুর হয় তাহলে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কিন্তু দুই দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ দুই পাশে দুটি পাড় রয়েছে। তাহলে এই যে পাড় রয়েছে এই পাড়ের দৈর্ঘ্য দেওয়া আছে দুই পাশেই, তার মানে আমার এই পাশের দৈর্ঘ্য এবং এই পাশের দৈর্ঘ্য, এ পাশে তিন মিটার এ পাশে তিন মিটার, তাহলে তিন দিকে দুই দ্বারা গুণ করলে তিন গুণ ছয় ছেষট্টি মিটার, এবং প্রস্থ কিন্তু দুই পাশে রয়েছে, তাহলে তিন গুণ দুই, তাহলে প্রস্থ হলো কত ছেচল্লিশ মিটার। তাহলে আমার এখন ক্ষেত্রফল বের হবে কি, আহ ক্ষেত্রফলের সূত্র একই, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়েছি, বর্গ অবশ্যই হবে বর্গ মিটার, যে মিটার থাকলে মিটার আর যদি সেন্টিমিটার থাকে তাহলে সেন্টিমিটার, এটা অবশ্যই হবে বর্গে, ক্ষেত্রফলের সূত্র বর্গ হয়। তাহলে এখানে এই দুটি গুণ করে পেয়েছি তিন হাজার ছত্রিশ বর্গ মিটার। তাহলে আমি এখানে পাড় বাদে যে ক্ষেত্রফল পেলাম চব্বিশশো মিটার, আর পাড় সহ ক্ষেত্রফল পেলাম তিন হাজার ছত্রিশ মিটার। তাহলে এই তিন হাজার ছত্রিশ থেকে চব্বিশশো বিয়োগ করলে আমরা পাবো পাড়ের ক্ষেত্রফল, অতএব পাড়ের ক্ষেত্রফল হচ্ছে ছয় হাজার ছয়শো ছত্রিশ বর্গ মিটার। এটি হচ্ছে দশ নম্বর অঙ্কের উত্তর। পরের অঙ্ক দেখো, দেখো আয়তকার একটি ক্ষেত্রে ক্ষেত্রফল দশ একর, তার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, দৈর্ঘ্যটি কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি, ও আগে আমরা দেখে এসেছি যে এই অধ্যায়ে যে জিনিসগুলো মুখস্থ করতে হবে সেটা আমরা আগের টিউটোরিয়ালে দেখেছি যে এক একর সমান চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। তাহলে দশ একর সমান কত হবে? দশ একর সমান দশ গুণ করলে একটা দশমিক ডান পাশে যাবে, তাহলে চার হাজার না হয় এখন চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গমিটার। এটি কি পেলাম? একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল। দেখো এখানে যেহেতু আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল দেওয়া আছে দশ একর, এটা পেলাম আমরা চল্লিশ হাজার চারশো ছেচল্লিশ দশমিক ছয় বর্গ মিটার। এখন ধরি ক্ষেত্রফলটি হচ্ছে, ক্ষেত্রফলের প্রস্থ হচ্ছে ক, দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, যদি প্রস্থ চার হয় তাহলে দৈর্ঘ্য চার ক গুণ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান আমরা জানি চার হাজার চারশো আটষট্টি বর্গ দশমিক ছয় বর্গ মিটার। তাহলে ক্ষেত্রফলের সূত্র আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ মিটার। তাহলে প্রশ্ন মতে এখানে ক্ষেত্রফল দেওয়া আছে এবং দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সূত্র আমরা একটা পেলাম, তাহলে প্রশ্ন মতে এইটা সমান সমান এইটা। এখন কয়ের সাথে ক গুণ করলে হবে ক স্কোয়ার, আর এখানে হচ্ছে চার থেকে গেল, ডান পাশে যা আছে তাই। এখানে একটা সংখ্যা মিস মিস আছে আর কি, এখানে হবে আট চল্লিশ হাজার চারশো আটষট্টি, এখানে আট মিস হয়ে গেছে প্রতি ক্ষেত্রে। তাহলে এখন দেখো এই যে চারটা যদি বাম পাশে গুণাকার আছে ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ করলে আমরা মান পাবো এক হাজার দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো, এটা চার দ্বারা ভাগ করার পর। এখন এটাকে যদি আমরা রুট ওভার করি তাহলে এই পাশে স্কোয়ার এবং রুট দুটি কেটে যাবে, যে আমরা পাবো একশো দশমিক পাঁচ আট চার শূন্য বর্গফুট। এটা ক। তাহলে ক কি ধরেছিলাম? ধরেছিলাম ক হচ্ছে প্রস্থ, দৈর্ঘ্য কত বলা হয়েছে? দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে, দৈর্ঘ্য কত বলেছে? ক এর চার গুণ, অর্থাৎ প্রস্থের চার গুণ। তাহলে এই এক একশো দশমিক পাঁচ আট চার শূন্যকে চার দ্বারা গুণ করলে চারশো দুই দশমিক তিন চার মিটার, অর্থাৎ এটা আমরা পেলাম ক এর মান বা দৈর্ঘ্য, ক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে চারশো দুই দশমিক তিন চার মিটার। এটি হচ্ছে আমাদের এগারো নম্বর অঙ্কের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা দশ এবং এগারো এই দুটি অঙ্ক বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা বারো তেরো এই দুটি অঙ্ক নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।